সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও ভাইরাল হয়েছে virat Kohli র রাগান্বিত দৃশ্য। এমসিজি টেস্টে অস্ট্রেলিয়ার ব্যাটিং ইনিংসের সময় অজি তরুণ ওপেনার স্যাম কনস্টাসের সঙ্গে বাজে আচরণ করে সমালোচনার মুখে পড়েছিলেন কোহলি। তরুণ এই ক্রিকেটারকে ধাক্কা দিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। এবার মাত্র 36 রান করে ভারতের ব্যাটিং বিপর্যয়ের সময় আউট হয়ে টানলে প্রবেশ করার সময় ভক্তদের দুয়োর মুখে পড়তে হয়েছে এই ভারতীয় তারকাকে। virat Kohli টানেলে প্রবেশ করছিলেন আউট হয়ে। এমন সময় টানেলের উপরে থাকা গ্যালারি থেকে virat Kohli কে উদ্দেশ্য করে কটূক্তি করছিল কিছু ভক্ত। সেটি নিতে পারেননি ভারতীয় এই তারকা। virat Kohli টানেলের শুরুতে প্রবেশ করলেও পরে সেখান থেকে আবার বেরিয়ে আসেন। সেই সমস্ত সমর্থকদের দিকে তাকিয়ে কিছু বলতে দেখা গেছে ভারতীয় এই তারকাকে। এ সময় virat Kohli কে পরে সেখান থেকে নিয়ে যান স্টেডিয়ামের এক সিকিউরিটি। ভারতীয় এই তারকার বাজে ব্যাটিংয়ের জন্য তার উপর বিরক্ত তার সমর্থকরাও। এছাড়াও মাঠে প্রতিপক্ষের সঙ্গে আগ্রাসী আচরণ করা virat Kohli র উপর বিরক্ত সমর্থকরা, কারণ প্রতিপক্ষের সঙ্গে আগ্রাসী আচরণ করলেও ব্যাটিংয়ে তার আগ্রাসন দেখতে না পেয়ে।